নমস্কার সকল গীতাপ্রেমী ভক্তবৃন্দগণ, আজ আমরা গীতার ধ্যানটিকে একটু শ্রবণ করব। গীতার ধ্যান। পার্থায় প্রতিবোধিতাং ভগবতা নারায়ণেন স্বয়ং ব্যাসেন গ্রথিতাং পুরাণমুনিনা মধ্যে মহাভারতম্ অদ্বৈতামৃতবর্ষিণীং ভগবতীম্ অষ্টাদশাধ্যায়িনীম্ অম্বোত্থানমনুসন্ধামি ভগবদ্গীতে ভবদ্বেষিণীম্। অর্থাৎ পার্থায় প্রতিবোধিতাম, এখানে পার্থ অর্জুনকে বলা হয়েছে, অর্জুনের উপরে উদ্দেশ্য করে। ভগবতা নারায়ণেন স্বয়ং, এখানে স্বয়ং ভগবান নারায়ণ কর্তৃক, নারায়ণের দ্বারা। ব্যাসেন গ্রথিতাং পুরাণ মুনিনাং, এবং প্রাচীন মুনি ব্যাসদেবের দ্বারা, ব্যাসের দ্বারা এই গ্রন্থ কি হয়েছে? মধ্যে মহাভারতম, এই মহাভারতের মধ্য থেকে, মহাভারতের ভীষ্ম পর্বের অংশ থেকে অদ্বৈতামৃতবর্ষিণীম, দ্বিতীয় অমৃত বরিষণকারী, অদ্বিতীয় অমৃত বরিষণকারী সেই ভগবতী অষ্টাদশাধ্যায়িনীম, হে ভগবদ্গীতে অষ্টাদশ অধ্যায়রূপী হে ভগবদ্গীতে, আমরা অম্ভো ভগবদ্গীতে ভবদ্বেষিণীম, পুনর্জন্ম নাশকারিণী হে ভগবদ্গীতে, তোমাকে আমরা প্রণাম জানাই। এই ভগবদ্গীতাকে আমরা গীতার ধ্যান করছি। হে ভগবদ্গীতে, তুমি হলা স্বয়ং ভগবানের দ্বারা নিঃসৃত, মুখাশ্রিত থেকে নির্গত, স্বয়ং ভগবানের দ্বারা। ব্যাসরূপায় বিষ্ণবে, সাক্ষাৎ ব্যাসদেবই হলেন বিষ্ণুর অবতার এবং অর্জুনও হলেন সেই ভগবানের অভিন্ন এক তত্ত্বস্বরূপ সেই অর্জুন, সেই পার্থ অর্জুন। এখানে দেখুন, সব ভগবানের দ্বারাই হচ্ছেন। অর্জুনও ভগবানের অদ্বিতীয় এক স্বরূপ। এখানে ব্যাসদেব ভগবান, ব্যাসরূপায় বিষ্ণবে, এখানে ব্যাসদেব হলেন ভগবান বিষ্ণুর অবতার। আর সাক্ষাৎ এখানে ভগবতা নারায়ণেন স্বয়ং, স্বয়ং ভগবান নারায়ণের দ্বারা এই ভগবানের সেই কথামৃত যে গীতারূপী অষ্টাদশ অধ্যায়, সেই মহাভারতের এক অংশ থেকে, মহাভারতের মধ্য থেকে, মধ্যে মহাভারতম, মধ্যে মহাভারতম, এই মহাভারতের থেকে এক অংশ নেওয়া, মধ্যে মহাভারতের মধ্য থেকে অদ্বৈতামৃতবর্ষিণীম, অদ্বৈতামৃতবর্ষিণীম ভগবতী অষ্টাদশাধ্যায়িনীম।
অদ্বিতীয় অষ্টাদশ অধ্যায় রূপিণী সেই ভগবদ্গীতাকে আমরা পুনর্জন্ম নাশকারিণী বলে আমরা তিনিকে আমরা প্রণাম জানাই। হে ভগবদ্গীতে, তুমি সমস্ত জগৎকে অদ্বিতীয় অমৃত বর্ষণ করতে পারবে। মৃত্যুময় পতিত জীব, এ সংসারের জ্বালায় আবদ্ধ জীব, যে যেই ধরনের ভবরোগে আক্রান্ত হয়ে জীব সংসারে চলছে, এই ভবকূপের আক্রান্তকারী জীবের একমাত্র অমৃতরূপী গীতার বাক্যের দ্বারা যেন যেভাবে মৃত ব্যক্তিকে অমৃত পান করালে আবার অমরত্ব প্রাপ্ত হয়, কোনো ধরনের জরা ব্যাধি কিছুই তাকে, এই সংসারের কোনো ত্রিতাপ তাকে কখনো ধরতে পারে না। যতই হোক না কেন সমস্ত ত্রিতাপের মধ্য দিয়ে সে সংসার পার হয়ে যেতে পারবে। এমন অদ্বিতীয় গীতার অমৃত, সেই অদ্বিতীয় গীতাকে আমরা, অদ্বিতীয় গীতার অমৃতরূপী অষ্টাদশ অধ্যায় রূপিণী ভগবদ্গীতাকে আমরা প্রণাম জানাই। হে ভগবদ্গীতে, তোমার কৃপা হলে সমস্ত জগতে কখনো কোনো ধরনের এ মায়িক জগতের মৃত্যুর জ্বালায় কখনো কবলিত হয়ে সংসারে দুঃখ প্রকাশ করবে না, কেননা স্থিতপ্রজ্ঞ ব্যক্তি হয়ে যাবে। কেননা অদ্বিতীয় অমৃত, অদ্বৈতামৃত বর্ষিণী, একদম সাক্ষাৎ ভগবানের মুখামৃত কথা। তাই বলছেন, নমস্তুতে তে নমঃ অস্তুতে, নমঃস্তুতে তে অস্তু নমঃ, তে নমঃ অস্তু, অর্থাৎ তোমায় নমস্কার। কাকে? এই গীতা দেবীকে, অষ্টাদশ অধ্যায় রূপিণী ভগবদ্গীতাকে। ব্যাস বিশাল বুদ্ধি, মহাবুদ্ধি ব্যাসদেব, এবং ফুল্লরা বৃন্দায়ত পত্র নেত্র, এ পদ্মপত্রের ন্যায় বিকশিত নেত্রদ্বারী, ফুল্লরা বৃন্দায়ত পত্র নেত্র, এ ফুল্লরা বৃন্দ তপত্র নেত্র অর্থাৎ পদ্মপত্রের ন্যায় বিকশিত চক্ষু বিশিষ্ট সেই মহাবুদ্ধি ব্যাসদেবকে বলছেন, যেন ত্বয়া, তোমার কর্তৃক, তোমার দ্বারা, ভারত তৈলপূর্ণ, এ মহাভারতের তেল দ্বারা, পূর্ণ তেলের দ্বারা, মহাভারতের থেকেই অংশ নেওয়া হয়েছে না, তার জন্য এখানে মহাভারতকে বলা হয়েছে তেল। প্রদীপ জ্বলতে হলে যে ঘৃত লাগে বা তেল লাগে, সে তৈল মহাভারতকে বলা হয়েছে। তেল ছাড়া তো প্রদীপ জ্বলবে না। তে মহাভারতের তেল দ্বারা ভারত তৈলপূর্ণ প্রজ্বলিত জ্ঞানময় প্রদীপ, এই তেল দ্বারা যে প্রদীপ প্রজ্বলিত হয়েছে, সেই প্রদীপকে জ্ঞানের প্রদীপ বলা হয়েছে এখানে। যে গীতা মহাভারতের অংশ, এই মহাভারত তেল দিয়ে যে প্রদীপ জ্বলেছে, এ হলো আমাদের জ্ঞানের প্রদীপ। অর্থাৎ আমরা এই জ্ঞানের দ্বারাই আমরা একমাত্র ভগবানকে প্রাপ্ত হতে পারবো, এই সংসারের সমস্ত কিছুকে বুঝতে পারবো, আমাদের অজ্ঞানের অন্ধকারতা দূরীভূত হয়ে যাবে। অজ্ঞানম তিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া। এই জ্ঞানের শলাকা, কেননা গুরুর ব্রহ্মা গুরুর বিষ্ণু, এই বিষ্ণু গুরু সাক্ষাৎ, তিনিকে গুরু বলা হয়েছে, গুরুর দেব মহেশ্বর। তিনিরা আমাদেরকে জ্ঞানের চক্ষুকে প্রস্ফুটিত করে দেওয়ার জন্য এই জ্ঞানরূপী শলাকার দ্বারা আমাদের এই অজ্ঞানরূপী চক্ষুকে খুলে দিয়েছেন আমাদের কাছে। কেমন? সেই গীতারূপী অমৃতের দ্বারা। এই ভগবদ্গীতে, হে মাতা ভগবদ্গীতে, তোমাকে প্রণাম জানাই। প্রপন্ন পারিজাতায়, শরণাগতদের পক্ষে, যারা এই গীতার কাছে শরণাগতি নিয়েছে, তাদের জন্য পারিজাত কল্পবৃক্ষের মতো। কল্পবৃক্ষ সদা যাহা চাইবে তাহাই দিয়ে যাবে, কোনো সময় কিছু কমি নয়। যা চাইবে, এই গীতার কাছে যা চাইবে তা পেয়ে যাবে। চাওয়ার মতো চেতে হবে, চাইতে হবে। আমরা চাওয়াই জানি না, গীতা একটু পড়ে নিলাম, পড়েই বুঝে গেলাম মনে হয় এই তো বলেছেন, কিন্তু না, গীতাকে হৃদয়ের মধ্যে প্রবিষ্ট করাতে হবে। গীতার মধ্যে যে কতটুকু ভাব আছে, সে ভাবকে যত সময় পর্যন্ত বা গীতার মধ্যে যে কতটুকু শক্তি আছে, তাকে যদি অন্তরের গভীর গভীরতম প্রদেশ থেকে যদি বুঝা না যায়, আর গোবিন্দের প্রতি পরম প্রেমে যদি অগাধ না থাকে, তাহলে তিনি আমাদের মধ্যে জ্ঞানরূপে প্রবিষ্ট না হয়ে কখনো তিনি গীতা আমাদেরকে বুঝতে দেবেন না। গতিকে তিনি যেন আমাদেরকে কৃপা করে গীতার জ্ঞানে যেন উপলব্ধি করান, তার জন্য তার চরণে শরণাগতি নিতে হবে। হে গীতা মাতা, তুমি কৃপা করো যেন আমি তোমার গীতার বাক্যকে বুঝিতে পারি। কেননা ভগবানের দিব্য বাঙ্ময়ী কথা, এ ভগবানের নিজ মুখের কথা, একে বুঝতে হলে আমাদের হৃদয়ের চেতনা, হৃদয়ের চৈতন্যতা, হৃদয়কে নির্মল করতে হবে। চেতো দর্পণ মার্জনম, এই দর্পণ, আমার হৃদয়ের দর্পণের মার্জনতা চাই। যত সময় পর্যন্ত হৃদয় প্রকৃতরূপে মার্জিত হয়নি, মোছা হয়নি, তত সময় পর্যন্ত আমরা সে বাক্যগুলিকে বুঝতে পারবো না, হৃদয়ঙ্গম করতে পারবো না।
তাই বলছেন প্রপন্ন পারিজাতায়, প্রপন্ন পারিজাতায়, এই পারিজাত কল্পবৃক্ষের মতো। কল্পবৃক্ষ আমাদেরকে কল্পনার আগেই সমস্ত কিছু প্রদান করে দেবেন। কল্পবৃক্ষ যাকে বলা হয়েছে, যার কাছে কখনো কিছু কমি নেই, যা চাইবে তা, যখন যেটা চাইবে, কল্পবৃক্ষের নিচে বসে যে যেমন ভাবনা করবে যে আমি চোর হব, তাহলে চোর হয়ে যাবে। কেউ যদি বলে আমি সাধু হব, সাধু হয়ে যেতে পারবে। কেউ যদি ভাবে আমি পরম ভক্ত হব, আমি ভগবত গীতার অমৃত রূপী কথাকে বুঝার চেষ্টা করব, তাহলে জীবনে সেটাই বুঝতে পারবে। তবে সেই কল্পবৃক্ষের ছায়ায়, সেই ভাবনায় বসতে হবে। তত্র বৈত্রী কপান্বয়ে, তাড়নার নিমিত্তে তিনি তত্র বেত্রই, অর্থাৎ ভগবান সেই জন্য বেত্র হস্তে নিয়ে কুরুক্ষেত্রের রণাঙ্গনার মধ্যে ভগবান কৃষ্ণ অর্জুনকে রথের লাগাম ধরে, রজ্জু ধরে ভগবান করছেন কি, এক হাতে বেত্র নিয়েছেন, রজ্জু ছেড়ে দিয়ে অর্জুনকে বুঝাতে লেগে গেছেন। এক হাতে বেত্র, বাম হাতে বেত্র, ডান হাতে জ্ঞান মুদ্রার দ্বারা উপদেশ প্রদান করছেন। বলছেন, তত্র বৈত্রী কপানয়ে, বেত্র হস্তে ধৃত দণ্ড হস্তে নিয়ে বুঝাতে চেষ্টা করছেন। জ্ঞানমুদ্রায়, কেমন? জ্ঞানমুদ্রার দ্বারা, জ্ঞানমুদ্রার দ্বারা গীতামৃত দুহে নমঃ। এই গীতারূপী অমৃতের দোহনকারী, গীতাকে যিনি দোহন করেছেন, গাভীর যেভাবে দুগ্ধকে দোহন করেন গোয়ালারা, বাড়ির গৃহস্থরা, তেমন অবস্থায় এই গীতার জ্ঞান মুদ্রার দ্বারা তিনি করছেন কি, গীতারূপ অমৃতকে দোহন করেছেন ভগবানকে। নমো কৃষ্ণায় নমঃ, গীতামৃত দুহে নমঃ। অর্থাৎ কে? কৃষ্ণচন্দ্র, কৃষ্ণায় ভগবান শ্রীকৃষ্ণ, তিনি এই গীতার অমৃত প্রদান করেছেন, তিনি দোহন করেছেন। বলছেন সর্ব উপনিষদ গাবো, এখানে উপনিষদ, যত উপনিষদ আছে, ঊনবিংশ উপনিষদকে এখানে কি বলা হয়েছে? উপনিষদ, সমস্ত উপনিষদ কেমন? সর্ব উপনিষদ গাবো, গাবো মানে গাভী, গাভী মাতা বলা হয়েছে। আর সর্ব উপনিষদ গাবো দুগ্ধা গোপাল নন্দন, দুগ্ধকে কে দোহন করেছেন? গোপাল নন্দন ভগবান কৃষ্ণচন্দ্র। এই সর্ব উপনিষদ গাভীরূপী মায়ের থেকে দুগ্ধকে উত্তোলন করেছেন কিন্তু ভগবান কৃষ্ণচন্দ্র। ভগবান কৃষ্ণ দুগ্ধম দুগ্ধা গোপাল নন্দন। এই গোপাল নন্দন ভগবান কৃষ্ণচন্দ্র, নন্দরাজের পুত্র কৃষ্ণচন্দ্র, তিনি দোহন করেছেন। এখানে সেই সর্ব উপনিষদ গাভীর বাচ্চা অর্থাৎ বৎসকে বলে পার্থ বৎস। পার্থ হলেন, অর্জুন হলেন এই গাভী মায়ের বাচ্চা, অর্থাৎ বৎস।
গাভীর সেই বাচ্চা হলেন পার্থ অর্জুনকে বলা হয়েছে। পার্থ বৎস সুধীর ভক্তা। সুধীর ভোক্তা কারা? সুধী হলেন যারা পণ্ডিত ব্যক্তিগণ, যারা এই গীতার কথাকে বুঝবেন, গীতাকে যারা মানবেন, গীতাকে যারা শ্রদ্ধা করবেন, সেই পণ্ডিত ব্যক্তিগণ। ভোক্তা মানে যারা পান করবেন, সেই দুগ্ধকে যারা খাইবেন, যারা ক্ষুধার্ত হয়ে, অর্থাৎ ভোকাতুর হতে হবে এই গীতাকে পান করার, গীতার অমৃতকে পান করার জন্য। যেমন আমরা আইসক্রিম খেতে চাই, কোল্ড ড্রিঙ্কস খেতে যেভাবে মন করে, কোনো ধরনের কেউ মাদক খাওয়া ব্যক্তিরা মাদক খাওয়ার জন্য পরিতৃপ্ত হয়ে সমস্ত কাজ ফেলে দিয়ে, সংসারে টাকা নেই চাল কেনার জন্য, কিন্তু মদিরা কেনার জন্য তার হাতে পয়সার যে কোনো প্রকারে গিয়ে অর্জন করে নে, করে গিয়ে সেই মদিরা ক্রয় করে সে খেয়ে নে। তেমন ধরনের মাদকতারূপী ভাবনায় গীতার প্রতি যখন প্রেম এসে যাবে যে গীতাকেই পান করব, সমস্ত সংসারের সব কিছুকে রেখে দিয়ে মাদকের মতো যখন তোমার মনের মধ্যে মাদক যেভাবে আমাদেরকে টানতে থাকে, তেমন ধরনের যখন নেশা হয়ে যাবে গীতার প্রতি, তখনই গীতার অমৃতকে তুমি বুঝিতে পারবে। ভোক্তাং গীতামৃতম, এই গীতার অমৃতকে তুমি পান করতে পারবে বা গীতার অমৃতকে তুমি নিতে পারবে, তখনই তোমার জীবন সার্থক হবে। তার জন্য এখানে ব্যাসদেব বলছেন, সর্ব উপনিষদ হলেন গাভীস্বরূপ, এখানে বাচ্চা হলেন পার্থ অর্জুন। আর এখানে গাভীর দুগ্ধকে উত্তোলন করছেন কে? ভগবান কৃষ্ণচন্দ্র। এই গাভীর দুগ্ধ উত্তোলন করে ভগবান কৃষ্ণ এই দুগ্ধ কাকে প্রদান করছেন? বলে প্রকৃত যারা সুধীর ভক্তা, প্রকৃত প্রেম নিয়ে গীতাকে জানার জন্য ইচ্ছুক, সেই সুধীর ভক্তদেরকে, এই রসিক ভক্তদেরকে এই অমৃত তিনি দিতে চাইছেন। অশ্রদ্ধাকারী ব্যক্তিকে এই দুগ্ধ দেওয়া যায় না, এই দুগ্ধের মূল্য বুঝবে না, আর এই দুগ্ধ পান করিতেও পারবে না। গতিকে এই দুগ্ধ একমাত্র পান করিতে পারেন তেমন ব্যক্তি যারা রসিক সুধী ভক্তজন। তারপর এখানে ব্যাসদেব 5 নম্বর শ্লোকে গীতার ধ্যানে বলছেন, বসুদেব সুতম দেবম। এখানে বসুদেবস্য পুত্রং পুমান্ ইতি বাসুদেব। এখানে বসুদেব সুতম দেবম। তে বসুদেবের পুত্র, সুত অর্থাৎ পুত্র হলেন বাসুদেব। কংস চাণূরমর্দনম, যিনি কংস চাণূরকে বধ করেছিলেন। দেবকী পরমানন্দম, দেবকীর পরম আনন্দ।
আনন্দ, ভগবানের দ্বিতীয় নাম হলো আনন্দ। দেবকীর আনন্দ পুত্র, আনন্দ নামক পুত্র, ভগবানের অদ্বিতীয় নাম হলো আনন্দ। নন্দ কি আনন্দ ভয়, নন্দের ঘরে কার জন্ম হয়েছে? আনন্দের জন্ম হয়েছে। দৈবকীর কার জন্ম হয়েছে? বলে আনন্দের জন্ম হয়েছে। দেবকীং পরমানন্দম। কংস চাণূর মর্দনম, যিনি কংসকে মর্দনকারী এবং বসুদেবের পুত্র বাসুদেব, সেই তাকেই আমরা প্রণাম করি। কৃষ্ণং বন্দে জগদ্গুরুম, তিনিকে জগদ্গুরু রূপে আমরা প্রণাম করি। তিনিই হলেন জগতের গুরু। কৃষ্ণং বন্দে জগদ্গুরুম। বসুদেবং সুতং দেবং কংস চাণূরমর্দনম দেবকী পরমানন্দং কৃষ্ণং বন্দে জগদ্গুরুম। আমরা সকল এই প্রদীপকেই প্রণাম করি। বসুদেবের পুত্র ভগবান কৃষ্ণচন্দ্র জগতের গুরু একমাত্র, তিনিই হলেন মুখ্য প্রদীপ। সেই প্রদীপের আলোতে সমস্ত জগৎ, অনন্ত কোটি ব্রহ্মাণ্ড আলোকিত হয়ে আছে। সেই আলোর প্রদীপের সেই জ্যোতির মধ্যে যদি আমরা প্রকাশিত না হতে পারি, তাহলে কোথায় যাব বলুন? এই এত সুন্দর ব্যাসদেবের সেই লিপিবদ্ধ সেই ধ্যান, দেখুন, মনে মনে চিন্তা করুন, এই ধ্যানটা মনের মধ্যে ভাবনা করলে কতটুকু। তারপর ব্যাসদেব বলেছেন, ভীষ্ম দ্রোণতটা, তট মানে পাড়, বলে কিসের পাড়? জয়দ্রথ জলা, জয়দ্রথ হলেন জল, গান্ধার নীলোৎপলা এবং গান্ধারীর পুত্রগণ গান্ধার নীলোৎপলা, গান্ধারীর সকল পুত্রগণ হলেন নীলোৎপল পদ্ম, সেই জলের, জয়দ্রথরূপী জলের, এবং ভীষ্ম দ্রোণ হইলেন দুই তট। আর তট হলে কার হয়? নদীর, অর্থাৎ সিন্ধু সমুদ্রের দুই পাড়। এই কুরুক্ষেত্ররূপী মহাসমরাঙ্গনে, অর্থাৎ আমাদের সংসারের এই ভবকূপের বা ভবসিন্ধুর নদীর দুই পার হলেন ভীষ্ম দ্রোণ তটা, ভীষ্ম এবং দ্রোণ। নদীকে রক্ষা করে কে থাকেন? দুই পাড়। দুই পাড়ের মধ্য দিয়েই জল যায়, আর এই জলের মধ্যেই সমস্ত ধরনের প্রাণীগুলি বাস করে, করে কি না? সমুদ্রেরও দুই পাড় আছে। ঠিক গতিকে এই ভবরূপ সংসার কুরুক্ষেত্রের, এই মহাক্ষেত্রের, মহারণাঙ্গনের ধর্মক্ষেত্রে, কুরুক্ষেত্রে, এই ধর্মক্ষেত্ররূপী কুরুক্ষেত্রের নদীর, কুরুক্ষেত্র সেই সিন্ধু নদীর দুই তট হলেন ভীষ্ম এবং দ্রোণ। জয়দ্রথ হলেন এই সমুদ্রের জল, গান্ধারীর পুত্রগণ হলেন সেই নদীর জলের নীলপদ্ম, নীলোৎপল এরা। উৎপল মানে পদ্ম, এরা নীল পদ্ম।
শৈলগ্রাহবতী, শৈলরাজ হলেন, গ্রাহ মানে কুম্ভীর, শৈলরাজ হলেন এই কুরুক্ষেত্র নদীর কুম্ভীর। কৃপেণ বহনি, আর জলের যে বহন করা, কৃপাচার্য হলেন প্রবাহ, জলের যে প্রবাহ, ইনি হলেন কৃপাচার্য। আর কর্ণ হলেন কুন্তির প্রথম পুত্র, বিবাহের আগ পুত্র কর্ণ, সূর্যপুত্র কর্ণ হলেন, কি বলছেন? কর্ণের বেলাকুলা, বেলাকুলা হলো ঢেউ, ঢেউ, জলের যে ঢেউ, কর্ণেন বেলাকুলা। অশ্বত্থামা বিকর্ণ ঘোর মকরা, অশ্বত্থামা, কর্ণ, হ্যাঁ, বিকর্ণ, অশ্বত্থামা, বিকর্ণ, এরা হলেন কি? ঘোর মকর। মকর মানে সে কুম্ভীর, এই জলের মধ্যে কুম্ভীর। দুর্যোধনবর্তিনৌ, ধৃতরাষ্ট্রের পুত্র যে দুর্যোধন, যে দুর্যোধনের জন্যই এই মহাকুরুক্ষেত্রের সমর হয়েছে, এই মহাভবকূপ নদীর সমুদ্রের সেই ঘূর্ণিপাক হলেন কিন্তু কে? এই দুর্যোধন। এই ভবকূপ নদীর মধ্যে আমরা কিন্তু বাস করছি। এই কুরুক্ষেত্র কিন্তু আমাদের এই সংসাররূপী জীবনের নদী, সমুদ্র। এই সমুদ্র নদীর ভীষ্ম দ্রোণ হলেন দুই নদীর তট এবং জয়দ্রথ হলেন জল, গান্ধারীর পুত্রগণ হলেন নীলপদ্ম, শৈল গ্রাহবতী, শৈলরাজ হলেন গ্রাহ কুম্ভীর, কৃপেণ বহনি, কৃপাচার্য হলেন প্রবাহ স্বরূপ, জলের প্রবাহ, কর্ণেন বেলাকুলা, কর্ণ হলেন ঢেউ, জলের ওই পার থেকে ওই পারে সমুদ্রের ঢেউ গিয়ে ছড়ছে। অশ্বত্থামা হলেন এই নদীর সেই ঘোর মকর, অশ্বত্থামা বিকর্ণ ঘোর মকর, বিকর্ণ অশ্বত্থামা এরা হলেন ঘোর মকর মাছ অর্থাৎ কুম্ভীর। আর দুর্যোধন হলেন বর্তিন অর্থাৎ ঘূর্ণিপাক। সেই ঘূর্ণিপাকে পড়লে কেউ বাঁচে না। তবে এই সমুদ্র আমরা কি করে পার হব? এই সমুদ্র পার হওয়ার জন্য আমাদেরকে ভগবান রাস্তা দিয়েছেন। এই সংসারের ঘোর, এই ধরনের ঘোর দুর্যোগকারী সমুদ্র পার হবে কেমনে? বলে, সোত্তীর্ণ খল পাণ্ডবৈ রণনদী কৈবর্তকং কেশব। এই মহাসমুদ্রের রণের নদীর মধ্যে পার হইতে গেলে কৈবর্তক অর্থাৎ মাঝির দরকার। এমন একজন মাঝি, যে মাঝি এই ঘোর ঘূর্ণিপাকযুক্ত ঘোর বড় বড় মকর, তিমিঙ্গিল, বড় বড় জন্তু, প্রাণীগুলি সেই সমুদ্রের মধ্যে বসবাস করছে, কেউ নামা মাত্রই সেই সমুদ্রে তার প্রাণহানি হয়ে যাবে। সেই ঘোর সমুদ্র পার হওয়ার জন্য আমরা কৈবর্তক কেশব, মাঝি হলেন কৈবর্তক কেশব, কেশব অর্থাৎ ভগবান কৃষ্ণং বন্দে জগদ্গুরুম। সেই ভগবান কৃষ্ণচন্দ্রের চরণে যদি আমরা আশ্রয় নিতে পারি, বন্দনা করিতে পারি, তার চরণে শরণাগতি নিতে পারি, ভবসমুদ্রে যত ধরনের জ্বালা আসুক না কেন, দুঃখ আসুক না কেন, কোনো দুঃখ আমাদেরকে ছুঁয়েও যেতে পারবে না। কেননা আমরা ভগবান কৃষ্ণের তরী অর্থাৎ তার নৌকাতে যদি আমরা বসে যাই, তাহলে তার নৌকাতে বসতে গেলে আশ্রয় করিয়া ভজে তাহে কৃষ্ণ নাহি তেজে, আর সব মরে অকারণ। গতিকে আমাদের আশ্রয় করতে হবে কার কাছে? কৃষ্ণচন্দ্রের চরণে, গীতার চরণে, গীতামায়ের চরণে আশ্রয় নিলে আমাদের সমস্ত দুঃখ দূরীভূত হয়ে যাবে। জয় নিতাই, জয় গৌর। বড় ভিডিও বানালে কেউ দেখেন না, যার জন্য আমি তবুও কথা বলতে বলতে অনেক দেরি হয়ে যায়, লম্বা হয়ে যায়। খুব শর্টের মাধ্যমে 20 মিনিট থেকে 22 মিনিটের মধ্যে আমি ভিডিওটি করলাম। অতি 1 ঘন্টা 2 ঘন্টার ভিডিও করলে ভিডিও সবাই হয়তো আজকালকার সবাইয়ের মধ্যে সময় কম, তাই যাই হোক অল্প সময়ের মাধ্যমে আমি সেই ভিডিও বানিয়েছি, আমি ইউটিউবে আপলোড করব, আপনারা মনোযোগ সহকারে শ্রবণ করবেন। নিত্য আমি এভাবে চেষ্টা করব একটি একটি ভিডিও বানিয়ে ছাড়ার জন্য, আপনারা শ্রবণ করবেন। জয় নিতাই, জয় গৌর, জয় সুধীমণ্ডলী, জয় ভক্তমণ্ডলী, জয় জয় শ্রী রাধে শ্যাম, জয় ভগবদ্গীতে। বসুদেবং সুতং দেবং কংসচাণূরমর্দনম দেবকী পরমানন্দং কৃষ্ণং বন্দে জগদ্গুরুম। জয় জয় শ্রী রাধে শ্যাম।